নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্য ধারণকারীদের সঙ্গেই আছেন। এই এই বক্সটারে ওর মুখটা ঘুরায় দেন, ওইদিকে মুখটা ঘুরায় দেন। এখন মাহফিলে ফ্যাশনের পরিমাণ বেড়ে গেছে, ফ্যাশনের পরিমাণ বেড়ে গেছে। ঢাপটুপ ঢাপটুপ খুব আওয়াজ হয়, কিন্তু আওয়াজটা বেশি দূর যায় না। তারপরে নানান ধরনের আন্টি শান্টি, কত রকমের কাহিনী, কাহিনী শেষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দার সঙ্গে সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ করে প্রথমে তিনি সালাতের হিসাব নেবেন। এই কথা বলছে কেন এরা? কি হয়েছে সমস্যা? এই বক্স বক্স বন্ধ করে দাও, বক্স বন্ধ করো, এটাও বন্ধ করো। বক্সের আওয়াজে কান ঝালাপালা, কানের ভিতরে লাগে কিন্তু আওয়াজ যায় না দূরে। এর হলো ঢোলের মতো, ঢোলের ভিতরে কিছু নেই কিন্তু আওয়াজ খুব বেশি। বক্সটা এটা এটা কই? আর একটা কোথায় আওয়াজ আসে? এটা বন্ধ নাকি না চালু? বন্ধ করছে? হয় বন্ধ করো, নতুবা ঘুরাই দেওয়ার একদিকে। জাজাকাল্লাহ খায়ের। আর মাইকের ইকো বন্ধ করে নর্মাল পজিশনে রাখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ পাক বলেন, সেদিন আল্লাহ পাক হাসরের ময়দানে আসবেন। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আসবেন, বান্দার সঙ্গে সাক্ষাৎ করবেন, আল্লাহর সঙ্গে বান্দার ডাইরেক্ট কথোপকথন হবে। আল্লাহর নবী বলেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ইয়াউমাইযিন তারজুমান।
আল্লাহ এবং বান্দার মাঝে কোনো ট্রান্সলেটর থাকবে না, কোনো অনুবাদক থাকবে না। আল্লাহর সঙ্গে বান্দা ডাইরেক্ট কথা বলবেন, আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথন হবে। আল্লাহর কথা বান্দা বুঝতে পারবেন, বান্দার কথা আল্লাহ বুঝতে পারবেন, কোনো কথা বুঝতে কোনো সমস্যা হবে না। সেই দিনের জন্য আমরা অপেক্ষমান আছি। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার জন্য জলিলুল কাদার নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখার জন্য আবেদন করেছিলেন। আল্লাহকে দেখা তার পক্ষে সম্ভব হয় নাই। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। আল্লাহ বললেন, ফাইন্নাকা লা তারানি, ও মুসা, কশিন কালেও দুনিয়ার এই চামড়ার চোখ দিয়ে আমাকে দেখা তোমার পক্ষে সম্ভব নয়। তো বলছে যে আল্লাহ তুমি দেখাইলে আবার অসম্ভব কি আছে, একটু দেখাও না, একটু দেখি তোমাকে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইলেন। এ দেখতে চাওয়ার পিছনে কারণ কি? এটা কারণ আছে না? কি কারণে মানুষ চায়, দেখতে চায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলছেন তুর পাহাড়ে। আল্লাহ পাক বলেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সরাসরি কথা বলতেন আল্লাহর সঙ্গে ডাইরেক্ট যে নবী, তার নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনাদের এই ঈদগাহ যার নামে আপনাদের দাদা হয়, কারো কারো নানা হয়, কারো চাচা হয়, ওনার নামের সাথে মিল আছে। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলছিলেন। আল্লাহর কথা এত মিষ্টি, এত সুন্দর। আল্লাহর কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত আগ্রহ সৃষ্টি হয়ে গেল, প্রভু তোমার কথা এত মিষ্টি, তোমার কথা এত সুন্দর, না জানি তোমার চেহারা কত সুন্দর।
আপনারা যে ডাক্তার জাকির নায়েকের কথা শোনেন না, অনেকে ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শোনেন না, আবার মাঝে মাঝে ভিডিওতে দেখেন, মনে মনে চিন্তা হয়, যারা তাকে ভালোবাসেন তারা ভাবেন যদি একদিন দেখা পেতাম, মক্কার ইমামের সঙ্গে যদি একদিন একটু মুসাফা করতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হতো। এরকম লোক আছে না? আবার কিছু নষ্ট মানুষ আছে, তারা চিন্তা করে অমুক নায়কের সাথে যদি একদিন দেখা পেতাম, অমুক নায়িকার সাথে যদি একদিন দেখা পেতাম, অমুক খেলোয়াড়ের সাথে যে একটা সেলফি তুলতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। কত মানুষের জীবন কত রকমের ধন্য হয়। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে আল্লাহর কথা শুনে পাগল পারা হয়ে গেলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রভু হে, তোমার কথা তো সুন্দর, না জানি তোমার চেহারা কত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি এতই সুন্দর, আপনি আশ্চর্য হয়ে যাবেন। মালদ্বীপ সফরে হুলিমালি দ্বীপ থেকে ভিলিঙ্গিলি দ্বীপে যাচ্ছিলাম। ভারত সাগরের উপরে পানি ভেদ করে পানির জাহাজ চলছে। হুলিমালি দ্বীপ থেকে ভিলিঙ্গিলি দ্বীপে আমরা যাচ্ছিলাম। রাস্তার মধ্যে ভারত সাগরের পানির দিকে তাকাচ্ছিলাম, প্রায় তিরিশ ফিট নিচে রং বেরঙের মাছ দেখা যায়। মালদ্বীপটা দেখে মনে হয় পুরো দেশটাই একুরিয়াম। একুরিয়াম চেনেন তো? ওই যে কাঁচের ঘরের মধ্যে মাছ পালে, বিভিন্ন কালারের মাছ সেখানে থাকে, পানির মধ্যে সাঁতার কাটে, মানে একুরিয়াম। গ্রামের মানুষ হয়তো অনেকে আবার বুঝতে সমস্যা হয়, তাই ব্যাখ্যা করে দিলাম। মালদ্বীপ পুরাটাই যেন একুরিয়াম। প্রায় তিরিশ ফিট পানির নিচে মাছগুলি হেঁটে যাচ্ছে, মাছগুলি সাঁতার কাটতেছে, রং বেরঙের বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের মাছ। মাছগুলি দেখে হতবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর।
হাদিসে এসেছে ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্য পছন্দ করেন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। আমার ছোট ছেলেটা একটা গান গাচ্ছিল, বলছে আব্বু সুন্দর, আমার আম্মু সুন্দর, আমার আব্বু সুন্দর, আমার আম্মু সুন্দর, আমার ভাইয়াও সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। যে আল্লাহ এত সুন্দর ফুল বানিয়েছেন, যে আল্লাহ এত ডিজাইনের ঘাস বানিয়েছেন, যে আল্লাহ এত সুন্দর মানুষ তৈরি করেছেন, যে আল্লাহ এত সুন্দর মাছ তৈরি করেছেন, যে আল্লাহ এত সুন্দর গাছ তৈরি করেছেন, সে আল্লাহ না জানি কত সুন্দর। আল্লাহকে না দেখলে বোঝা যাবে না। আল্লাহকে দেখার জন্য মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে কি হয়ে গেলেন? বেহুশ হয়ে পড়ে গেলেন, কিন্তু আল্লাহকে দেখা সম্ভব হলো না। সে আল্লাহকে আমি আপনি কোথায় দেখব? হাসরের ময়দানে আল্লাহ বান্দার সঙ্গে ডাইরেক্ট কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া কাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আওয়াজ কি ক্লিয়ার বোঝা যায়? আওয়াজ ক্লিয়ার আছে? শুনতে কোনো সমস্যা হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। ওই যে বক্সের আওয়াজ আর নর্মাল আওয়াজের মধ্যে পার্থক্য বোঝেন তো? পার্থক্য হলো একটা মহিলার চেহারার মধ্যে মেকআপ মেরে ওর চেহারাটা আরো সুন্দর করে আনলেন, তারপর মেকআপ যখন ধুয়ে ফেললেন তখন দেখলেন অরিজিনাল চেহারা বের হয়ে গেছে। তাই না, মহিলার মুখে মেকআপ মারলে যেমন আসল চেহারা বোঝা যায় না,